আজ সুপ্রিম কোর্টের রায়ে রেকমেন্ডেশন লেটার পাওয়া ওয়ার্ক এডুকেশন এবং ফিজিক্যাল এডুকেশনের বঞ্চিত কর্মপ্রার্থীদের অ্যাপয়েন্টমেন্ট লেটার পাওয়ার লড়াইটা আরও সহজ হয়ে গেল। সুপ্রিম কোর্ট আজ একটা রায়ে জানালো, রাজ্য সরকার প্রয়োজনে সুপার নিউমেরারি পোস্ট ক্রিয়েট করতে পারে এবং ক্যাবিনেট যে সুপার নিউমারারি পোস্ট ক্রিয়েট করেছিল, রাজ্যপালের যাতে সই ছিল, সম্মতি ছিল, সেটা অবৈধ নয়। এই রায়ের ফলে অভিজিৎ গাঙ্গুলি হাইকোর্টে যে রায় দিয়েছিলেন যে এই সুপার নিউমেরারি পোস্ট কার মাথা থেকে বেরিয়েছে সেটাকে দেখার জন্য সিবিআই তদন্ত করতে হবে, বা বিকাশ রঞ্জন ভট্টাচার্য অ্যান্ড কোম্পানি যে দাবি করেছিলেন ওয়ার্ক এডুকেশন, ফিজিক্যাল এডুকেশনের অযোগ্য ছেলে মেয়ে, ইল্লিগাল ছেলে মেয়ে, তাদেরকে চাকরি দেওয়ার জন্য নাকি এই সুপার নিউমেরারি পোস্ট ক্রিয়েট করা হয়েছে। আজকে সুপ্রিম কোর্টের রায় প্রমাণ করে দিল বিকাশবাবু ভুল ছিলেন। অথচ এই ওয়ার্ক এডুকেশন এবং ফিজিক্যাল এডুকেশনের ছেলেমেয়েরা 2016 সালে যখন তারা মনে করেছিল যে এই প্যানেলটার মধ্যে দুর্নীতি আছে এবং সেই কারণে তারা ওয়েটিং লিস্টেড হয়েছেন, তাই তারা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কাছে ছুটে গিয়েছিলেন এবং একটা কেস করেছিলেন। সেই কেসে সওয়াল জবাব করার জন্য বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে লয়ার হিসেবে নিযুক্ত করেছিলেন। সেখানে আমরা দেখলাম এই বঞ্চিত বেকার ছেলেমেয়েরা, তাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকার ফিজ নেওয়া হলো। বিকাশ রঞ্জন ভট্টাচার্য ফিজ নিয়েছিলেন সেই সময়, এক একটা হেয়ারিং এর জন্য 1 লাখ টাকা, 1.5 লাখ টাকা করে উনি ফিজ নিতেন। এমনকি এই বিকাশ রঞ্জন ভট্টাচার্য একই দিনে ডিভিশন বেঞ্চে এবং সিঙ্গেল বেঞ্চে শুনানি আছে, তার জন্য দুবার ফিজ ধার্য করেছেন। 2 লক্ষাধিক টাকা এই সমস্ত বেকার ছেলে মেয়েদের কাছ থেকে তিনি একই দিনে দুটো শুনানির জন্য নিয়েছেন। যখন এই সমস্ত ছেলেমেয়েরা, গরিব বাড়ির ছেলেমেয়েরা বলছে, স্যার এত টাকা আমরা জোগাড় করতে পারবো না, এরপর তো আমাদের কিডনি বিক্রি করতে হবে, আমাদের রক্ত বিক্রি করতে হবে, আপনাকে ফিস দিতে দিতে আমরা নিঃস্ব হয়ে যাচ্ছি। তো বিকাশবাবু বলেছিলেন, জোগাড় তো তোমাদের করতেই হবে, সেটা কিভাবে জোগাড় করবে তোমরা দেখো। অথচ সিপিএমের বন্ধুরা নাকি বলেন যে এই বিকাশ রঞ্জন ভট্টাচার্য আর কোম্পানি বিনা পয়সায় নাকি কেস লড়ে।
এই বিকাশ রঞ্জন ভট্টাচার্য ওয়ার্ক এডুকেশন এবং ফিজিক্যাল এডুকেশনের কাছ থেকে 30 লক্ষেরও বেশি টাকা নিয়ে এদের পথে বসিয়ে দিয়েছিল। এরা বলেছিল যে আমাদের প্যানেলে দুর্নীতি হয়েছে, আপনি সেটা দেখুন, আমাদের হয়ে সওয়াল করুন, আমাদের হয়ে লড়াই করুন। বিকাশ রঞ্জন ভট্টাচার্য 30 লক্ষ টাকার বিনিময়ে এই ওয়ার্ক এডুকেশন এবং ফিজিক্যাল এডুকেশনের ক্যান্ডিডেটদের হাতে যে অর্ডারটা ধরিয়ে দিয়েছিল, সেই অর্ডারটাতে ছিল যে এই প্যানেলে কোনো দুর্নীতি নেই, কোনো দুর্নীতি নেই। বিকাশবাবু বললেন যে এই প্যানেলে কোনো দুর্নীতি নেই, রায় বেরিয়ে গেছে, খুব সুন্দর রায় হয়েছে, তোমরা এবার লড়াই করে তোমাদের চাকরি আদায় করে নাও। সাবাস। এই বেকার ছেলেমেয়েরা যখন দীর্ঘদিন বিভিন্নভাবে লড়াই আন্দোলন করে, বহু কষ্ট সহ্য করে, পুলিশি নির্যাতন সহ্য করে, জেল খেটে, মাথা ফাটিয়ে, গলায় দড়ি নিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে লড়াই করে যখন চাপ সৃষ্টি করলো, রাজ্য সরকার চাপে পড়ে যখন সুপার নিউমারারি পোস্ট ক্রিয়েট করতে বাধ্য হলো, তখন এই বিকাশ রঞ্জন ভট্টাচার্য কয়েকজন ফেল করা ক্যান্ডিডেটকে জোগাড় করে এদের চাকরি আটকে দেওয়ার জন্য আবার হাইকোর্টে ছুটলেন। মীনাক্ষী ঘোষ, এখানে আমাদের এই ভান্ডারটির একটি মেয়ে, তাদেরকে নিয়ে হাইকোর্টে ছুটলেন এবং প্রমাণ করার চেষ্টা করলেন যে রাজ্য সরকার এই নিয়োগটা দিচ্ছে কেবলমাত্র ইলিগাল ক্যান্ডিডেটদের বাঁচানোর জন্য। যে ওয়ার্ক এডুকেশনের ছেলেরা, যে ফিজিক্যাল এডুকেশনের ছেলেরা আপনাকে লক্ষ লক্ষ টাকা দিয়ে তাদের হয়ে সওয়াল করতে বলেছিল, তাদেরকে যখন সুপার নিউমারারি পোস্টে রাজ্য সরকার নিয়োগ করতে চাইছে, তখন আপনি তাদের অযোগ্য প্রমাণ করার জন্য ফেল করা মেয়েদের নিয়ে এসে আপনি ওখানে গিয়ে কেস করালেন। তারপরে কি হলো? রাজ্য সরকার তাদের রেকমেন্ডেশন লেটার দিল, কিন্তু হাইকোর্টে আপনি প্রভাব খাটিয়ে বিচারপতিদের মিসগাইড করে, প্রভাবিত করে আপনি বললেন এই কেসটা এখানে রায় দেবেন না, সুপ্রিম কোর্টে এই কেসটা গেছে, সুপ্রিম কোর্ট কি রায় দেয় সেটা দেখে তবেই নাকি এই হাইকোর্টে রায় হবে। আবার আজকে আপনি এই চাকরি আটকে দেওয়ার জন্য যখন আপনি বুঝলেন যে সুপ্রিম কোর্ট এই রায় খারিজ করে দেবে, তখন সুপ্রিম কোর্টকে মিসগাইড করতে শুরু করলেন। কি বললেন? যে এই কেসটা নাকি হাইকোর্টে পেন্ডিং হয়ে আছে, অতএব সুপ্রিম কোর্ট যেন রায় না দেয়। এটা কি ধরনের দ্বিচারিতা? একজন উকিল হিসাবে, একজন শুভবুদ্ধি সম্পন্ন মানুষ হিসাবে, বিশেষত একজন বামপন্থী মানুষ হিসাবে আপনি এই কাজটা করতে পারেন?
একটা সাধারণ উকিল হলে আমরা না হয় ভেবে নিতাম যে পয়সার জন্য উনি এসব করছেন। যেখানে সরকার চাকরি দিতে চাইছে, আমরা কেউ বলছি না যে এই তৃণমূল কংগ্রেস দুর্নীতি করেনি। তৃণমূল কংগ্রেস দুর্নীতি করেছে, তার প্রত্যেকটা নিয়োগে দুর্নীতি করেছে। তৃণমূলের এই সরকারটা হচ্ছে চোরেদের সরকার এবং সেই দুর্নীতিগ্রস্ত সরকারের বিরুদ্ধে 2017 সাল থেকে আমরা আমাদের মতো করে চাকরি প্রার্থীদের সমাবেশিত করে বারে বারে লড়াই করেছি। এমনকি ডিওয়াইএফআই এর নেতারা পর্যন্ত প্যানেল ক্যান্সেলের পক্ষে গিয়ে সওয়াল করেছে। আজকে এই যে 26,000 ছেলে মেয়ের প্যানেলটা ক্যান্সেল হয়ে গেল, তারা আজকে পথে বসে গেল। বিকাশ রঞ্জন ভট্টাচার্য অ্যান্ড কোম্পানি জানতো না এই 26